बस जब इस आफताब कमालत की एक निगाह इस सआदत पर पहुँचाए जो इस मुजालसत व जलवत से बेहतर फिर कौन सी खलवत हो सकती है और कौन सी अकल है जो ऐसी सोहबत पर खलवत को अख्तियार करेगी। इसलिए कि खलवत तो उसी बात के हासिल करने के लिए अख्तियार की जाती है जिसको सहाबा रज़ी अल्लाह ताला अन्हुम हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की मुजालसत से हासिल करते थे। গতকালের আলোচনা হয়েছে সাহাবায়ে কেরামের জন্যে খালওয়াতে থাকার কোনো প্রয়োজন হয়নি। কারণ হলো সাহাবায়ে কেরাম নবী আলাইহি সালাতু ওয়াসসালামের মজলিস এবং সোহবতে বসে তারা যেই নূর হাসিল করছেন, ওই নূর থেকে খালওয়াতে গিয়ে বেশি কিছু হাসিল করা যাবে না। নবীজির মজলিসে বসার কারণে যে নূর হতো, এই নূর অন্য কোথাও পাওয়া যাবে না। সুতরাং তাদের জন্যে, সাহাবায়ে কেরামের জন্যে নবীজির মজলিসে বসে থাকাটাই বেহতর ছিল খালওয়াত নির্জনে বসে থাকার তুলনায়। কিন্তু আমাদের জন্যে যেহেতু সেই ধরনের মজলিস নাই, তাই সাহাবায়ে কেরাম নবীজির মজলিসে বৈশা যা হাসিল করছেন, ওই জিনিসটা হাসিল করার জন্যেই আমাদের খালওয়াতে যেতে হয়। নির্জনে বসে ইবাদত করো কেন? যাতে করে ওই নূর হাসিল করা যায়, যে নূর সাহাবায়ে কেরাম হাসিল করছেন কার থেকে? নবীজির থেকে, নবীজির মজলিস থেকে। অতএব এই কথাটা অযৌক্তিক। কেউ যদি এরকম চিন্তা ফিকির করে তাহলে তার ফিকিরটা ভুল হবে যে সাহাবায়ে কেরাম তো খালওয়াতে যান না, আমরা কেন খালওয়াতে যাব? কেউ যদি এই প্রশ্ন করে, এই মন মানসিকতা রাখে, সেটা ভুল হবে।
গতকাল বলা হয়েছিল, আচ্ছা, সাহাবায়ে কেরাম খালওয়াতে ছিলেন না, তো সাহাবায়ে কেরাম তো নবীজির সোহবতে ছিলেন, ওই সোহবত দেখাও আছে? নবীজির ওই সোহবত এখন আর নাই। তাহলে সাহাবায়ে কেরামের মতো কোথায় থেকে হইলা? এগুলো হলো সব শয়তানি ওয়াসওয়াসার কথা, আমল থেকে দূরে থাকার কথা। अलबत्ता जिसको इस नियामत फैज़ान नबूवत का शर्फ नसीब ना हो, उसको हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम के असल फ़ेल, যাদের এই ধরনের মজলিস হাসিল হয়নি তাদের জন্যে উচিত আসল ফেল यानी खलवत नशीनी की तरफ रुजू करना ज़रूरी है। যারা মজলিস পাবে না তাদের জন্যে খালওয়াতে যাওয়া জরুরি, তাকে अल्ताफ़ खुदाबंदी के महक और लिपेट हासिल करे, যাতে করে আল্লাহ পাকের দয়া মোহাব্বত এর বিন্দু পরিমাণও কিছু হাসিল করতে পারে। बस इस खुश चुनांचे नबी अलैहि सलाम फरमाते हैं कि तुम्हारे ज़माने के अय्याम में महक और लिपटे हैं, बस इन खुशबू और इनकी लिपटों और महकू के सामने आकर खड़े हो ताकि उससे मुतमत्ते और मुंतज हो सको। নবী আলাইহি সালাম বলেছেন, আল্লাহকে পাওয়ার নুরানিয়ত তোমাদের জমানায়ও আছে, তবে সেই পরিবেশে তোমরা যাও। সেই পরিবেশ হলো খালওয়াত এবং নির্জন, और सामने आना और इन खुशबू का हासिल करना मौकूफ़ है अहकामात के उम्दा तरीक़ा और पूरी तरह से तामील करने पर। ওই খুশবু আল্লাহকে পাওয়ার আনন্দ ব্যক্তি ওই সময় উপভোগ করতে পারবে যদি সে পরিপূর্ণভাবে আল্লাহ পাকের হুকুম মান্যওয়ালা হয়ে যায়। নিজের ইচ্ছা মোতাবেক জিন্দিগি নয়, বরং পরিপূর্ণভাবে জাহের বাতেন, প্রকাশ্যে গোপনে সব ক্ষেত্রে আল্লাহকে মাননেওয়ালা যেন হয়ে যায়। जिस शख्स का दिल और हिम्मत तवज्जो परेशान होगी उसको अहकामात की तामील खूबी और कमाल के साथ नसीब न होगी। যেই ব্যক্তির দিল পরিপূর্ণভাবে তৈয়ার হবে না, তার দ্বারায় আল্লাহ পাকের হুকুমও পরিপূর্ণভাবে পালন করা সম্ভব হবে না। এক হাদিসে আসছে, মসজিদ হলো মুমিনের জন্যে মাছের জন্যে পানির মতো। মাছ পানিতে থাকলে শান্তিতে থাকে, আর ডাঙ্গায় আসলে মাছ অস্থির হয়ে যায়। ঠিক খালেস মুমিন যারা হবে তাদের জন্যে মসজিদও পানির মতো হয়ে যাবে, আরামের জায়গা, শান্তির জায়গা। মসজিদে গেলে ভালো লাগে, সুকুনত লাগে, অস্থির হয় না। আর মুনাফিকের ব্যাপারে বলা হয়েছে, মুনাফিকের জন্যে মসজিদ হলো মাছের জন্যে ডাঙ্গার মতো। মাছ শুকনা জায়গায় গেলে লাফাইতে থাকে, স্থিরতা নাই। ঠিক মুনাফিক যারা, তারাও মসজিদে এসে দিলের প্রশান্তি পাবে না, সুকুনত পাবে না। কারো যদি দিলের মধ্যে সুকুনত পয়দা হয়ে যায়, এভাবেই বোঝার জন্য বলছি, এবং শরীয়তের ফিকহি মাসলাও এমন আছে, কারো যদি কোনো অস্থিরতা থাকে ওই সময় নামাজে মন বসে না, আমলের মধ্যে মন বসে না, অস্থিরতা থাকলে। আর যদি কেউ প্রশান্ত দিলের অধিকারী হয়, মনের মধ্যে কোনো দুশ্চিন্তা নাই, পেরেশানি নেই, ব্যাস ওই সময় এবাদতের মধ্যে মন বসে। এই জন্যে ফিকহি মাসলা হলো যে কোনো ব্যক্তির জন্যে পেশাব পায়খানার যদি বেশি চাপ থাকে ওই অবস্থায় নামাজ পড়া মাকরুহ। কারণ খুব পেশাব ধরছে, মানে খুব জবরদস্তি করে আটকায় রেখে নামাজ পড়া মাকরুহ। যাও জরুরত সারো, কারণ খুব পেশাবের চাপ এই অবস্থা নিয়ে যদি নামাজে দাঁড়ায় তাহলে তার হারদম খেয়াল থাকবে যে কখন নামাজ শেষ হবে, তাড়াতাড়ি করে বাথরুমে যাবে, নামাজে মন বসবে। এই হালাতে নামাজ মাকরুহ। কেন? তোমার মন তো ফারেক নাই।
কারো প্রচণ্ড ক্ষুধা লাগছে, একেবারে অনন্য পায়ে পড়ায়, ওই ব্যক্তির জন্য আগে খানা খাও, পরে নামাজ পড়ো। কারণ সে তো হারদম ওই খানার দিকে মন গিয়া রাখবে। সুতরাং এই ফিকহি মাসলা থেকে আমরা বুঝতে পারি, আমার দিল যত ফারেগ হবে এবাদতের মধ্যে তত এতমিনান এবং দিল লাগবে। कमाल के साथ नसीब ना होगी। তো বলতেছিল যে শख्स का दिल और हिम्मत और तवज्जो परेशान होगी, যে ব্যক্তির দিল সবসময় অস্থির থাকবে, অস্থির থাকবে, उसको अहकामात की तामील खूबी और कमाल के साथ नसीब ना होगी। नाचारा वो खलवत इख्तियार करेगा ताकि अंदरूनी इंतशार दूर हो। লিহাজা তুমি সব কিছু ছেড়ে চলে যাও জঙ্গলে, চলে যাও পাহাড়ের টিলায়, চলে যাও নির্জনে। এই যে কথায় কথায় আছে, কারো মাথাও নাই ব্যথাও নাই। এই জন্যেই তো একটা আরেকটার সাথে মিল আছে যদি আমরা বুঝতে চাই। দাওয়াত তবলিগের মুরব্বীরা চিল্লার জন্যে বলেন। এখন কেউ যদি বলে যে আমি চিল্লায় না গিয়া ওই কাজটা মসজিদে করি, আমার মসজিদে, মুরব্বী বলে না না হবে না, তুমি তোমার বাড়ি থেকে বের হইতে হবে, বাড়ি থেকে বের হইতে হবে। কারণ যখন তুমি চিল্লায় বের হয়ে চলে যাবে সফরে, মানে দাওয়াত তবলিগের, শুধু বুঝার জন্য বলছি, আপনার বাড়িতে বাসায় লবণ নাই, আপনি চিল্লায় কথার কথা গেছেন কুমিল্লায়, ওনে ফোন করবে যে বাসায় লবণ নেই, লবণ দিয়ে যাও। বাড়িওয়ালারা মনে করবে যে উনি তো আল্লাহর রাস্তায় গেছে, ঠিক আছে আমরা অন্যভাবে ব্যবস্থা করি, কাউকে না কাউকে দিয়ে লবণ কিনে নিবে। আর যদি মনে করে যে বাগান বাড়ি মসজিদে আছে, তো বাচ্চা পাঠায় দিবে, যাও লবণ নেই, লবণ কিনে দিয়ে যেতে কও। তো এখানে এসে ওই পেরেশানিটা, বাসার লবণের ফিকিরটা এখানে পৌঁছে যাবে। এই জন্যে তুমি ফারেক হও কিছু সময়ের জন্য, একেবারে ফারেক হয়ে আল্লাহর রাস্তায় চলে যাও, ব্যাস তোমার ঘর কিছু সময়ের জন্যে, আজীবনের জন্য তো আর বলা হয় নাই, কিছু সময়ের জন্য ফারেক হয়ে চলে যাও। ওই সময় তোমার না বাসার লবণের ফিকির আছে, না বাসার ডাল চালের ফিকির আছে, ওরাই ব্যবস্থা করে নেবে, আল্লাহ কারো না কারো মাধ্যমে ব্যবস্থা করে দিবেন। দিল ফারেক।
তো দাওয়াত ও তবলিগের চিল্লা যেই মাকসাদে আল্লাহওয়ালা বুজুর্গানে দিন খালওয়াত এর কথা যে বলেন, এটা একই মাকসাদ যে তুমি ফারেক হয়ে আল্লাহ পাকের ইবাদতের মধ্যে লিপ্ত, তখন তোমার পরিপূর্ণভাবে আল্লাহকে পাওয়ার স্বাদটা অনুভব করতে পারবা। আল্লাহ পাক আমাদের সবাইকে কিছু মেহনত করার তৌফিক দান করে। যদি উঁচু মাকাম আল্লাহ পাকের কুরব হাসিল করতে, তাহলে তো কুরবানি করতে হবে, কুরবানি করতে হবে। দুনিয়ায় ছেলে মেয়েরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, বাসায় থাকে না, মেসে থাকে, কত কষ্ট করে মেসের জিন্দিগি। আপনারা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছেন, মেসের জীবন, মাদ্রাসার ছাত্ররাও যারা মাদ্রাসায় পড়ে, মাদ্রাসার হোস্টেলে থাকে, কত ধরনের কষ্ট। নিজের রান্না, কোনো কোনো ক্ষেত্রে নিজের রান্না নিজের করে খাইতে হয়। কেন করে? ভালো কিছুর আশায়, তার ভবিষ্যৎ ভালোর আশায়। এই কষ্ট যখন তুমি ইউনিভার্সিটি লাইফে মেসে থাইকা খায়া না খায়া, আমার জানা আছে, এখন আপনার খবর নিয়ে দেখেন, অনেক বড় লোকের ছেলে মেসে থাকে, অনেকদিন রোজা, তারা রোজা রাখে, অনেকদিন সেহরি না খায়, হোটেলে মেসে কেউ জাগায় নাই, অথবা জাগাইছে কিন্তু খানা পাকায় নাই, মনে করছে শেষে তো ওইটা খানা পাকাবো, ওইটা আর সময় পায় নাই। আলু ভর্তা, ডিম ভাজি, এগুলো দিয়ে তো তারা তাদের ওই স্টুডেন্ট লাইফটা তারা কাটায়। কেন? ভালোর আশায়। ঠিক আল্লাহ পাকের করবে এবং ভালো একটা আল্লাহ পাকের সাথে সম্পর্ক করার জন্যেও কিছু সময়ের মেহনতের দরকার। আল্লাহ পাক আমাদের সবাইকে একাগ্রতার সাথে কিছু মেহনত করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।